পাইলট তৌকির ইসলাম সাগরকে সবাই যখন বিদায় জানাতে ব্যস্ত, ঠিক সে সময়ই ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা ছিল সবার কল্পনার বাহিরে। আর সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার ভিডিও মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়ে। Hello viewers, welcome to viral video channel. আজকে জানাবো পাইলট তৌকির ইসলাম সাগরের বিদায় বেলায় তার স্ত্রী নাজিয়া ইসলাম আকসা কী এমন করেছিলেন যার কারণে সেই ভিডিওটি এখন নেট দুনিয়ায় পুরো ভাইরাল হয়ে গিয়েছে। আর এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তাহলে চলুন মূল ঘটনা শুরু করা যাক। গত 21শে জুলাই উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হঠাৎ করেই আছড়ে পড়ে এক বিমান। আর সেই বিমান নিয়ে প্রশিক্ষণ শিখছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। আর সেই কর্মকাণ্ডের পরই তিনি হাসপাতালে ভর্তি হন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তারপর তার বিদায়বেলার শেষ কার্য পরিচালনার জন্য তার গ্রামের বাড়ি রাজশাহীতে নিয়ে যাওয়া হয়। সেখানে তার সাথে যান তার মা, বাবা, বোন এবং স্ত্রী, এছাড়াও বিভিন্ন আত্মীয় স্বজন। তৌকির ইসলাম সাগরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার মাধ্যমে বিদায় জানানো হয়। আর তার এই শেষ বেলায় যখন তার পরিবার পরিজনেরা এবং আত্মীয় স্বজনেরা তাকে শেষবারের মতো দেখতে এসেছিল, ঠিক তখনই একজন সাংবাদিক সামনে থেকে মোবাইল দিয়ে সেসব ভিডিও করছিলেন। আর এই অবস্থা দেখে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের স্ত্রী নাজিয়া ইসলাম আকসা নিজেকে আর আটকাতে না পেরে সাথে সাথে সেই সাংবাদিকের কাছে গিয়ে তার হাত থেকে তার মোবাইল ফোনটি নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। আর এমনই একটা ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আপনারা তো জানেনই যে আমাদের ভাইরাল ভিডিও চ্যানেলের কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরা। ভিডিওর এই পর্যায়ে বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইরাল হওয়া ভিডিওটি দেখে সোশ্যাল মিডিয়ার দর্শকরা কম বেশি সবাই ইতিবাচক কমেন্ট করেছেন। তারা বলেছেন তৌকিরের স্ত্রী যেই কাজটি করেছে সেটি যথোপযুক্ত হয়েছে। স্বামীর শোকে বাকরুদ্ধ স্ত্রী, আর তার সামনে যদি এখন একজন এভাবে মোবাইল ফোন ধরে ভিডিও করে তাহলে তার মনের অবস্থা ঠিক কেমন হতে পারে আপনারাই বলুন ভিউয়ার্স। এছাড়াও অনেকে কমেন্ট করেছেন যে যা কেউ করে দেখাতে পারেনি তা নাজিয়া করে দেখিয়েছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনায় দেখা গিয়েছে বেশিরভাগ মানুষই মোবাইল ফোন নিয়ে এগিয়ে এসেছে, কিন্তু কেউই সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়নি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পর রিয়েক্ট, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।